হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হঠাৎ করেই ঠিক হলো পিসিটা আর আমরা একসাথে মিলে পিসিদের ছাদে ফিস্ট করব। তো দেখো সবাই মিলে আমরা আবার কোটা বাছা আরম্ভ করে দিয়েছি। এখানে আমার বড় ননদিনী ফ্রাইড রাইসের মশলাটা বানাচ্ছে। তো বাড়িতে যেমন পরিপাটি করে রান্না করা হয় গুছিয়ে গাছিয়ে, কিন্তু অত কিন্তু ভালো লাগে না। ফিস্ট মানে একটু অগোছালো থাকবে, ছড়ানো ছিটানো থাকবে, তবেই না মনে হবে যে হ্যাঁ ফিস্ট করছি। আর চিকেন হবে, সেই জন্য এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব পেস্ট করা আছে। আর এদিকে ফ্রাইড রাইসটা বানানো হচ্ছে। তো ফ্রাইড রাইসটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা কিন্তু সুন্দর হয়েছে। আর তার সাথে মুসুরির ডাল ছিল, ছোট ছোট আলু ভাজা ছিল, আর টমেটো চাটনি ছিল। আর এদিকে চিকেন রান্না করার জন্য মশলাটা কষানো হচ্ছে। আর এই দেখো চিকেনটাও রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর কিন্তু খেতে হয়েছে। আর এদিকে টমেটো চাটনি হচ্ছে, টমেটো চাটনিটাও খুব সুন্দর হয়েছিল। বছরের শুরুতে তোমরা সবাই নিশ্চয়ই খুব আনন্দ করেছো। আমাদের মতো কে কে এরকম ফিস্ট করে আনন্দ উপভোগ করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ফ্রাইড রাইস খাবার পরে আমার জন্য শান্তি হয় না একটু সাদা ভাত না খেলে। তাই দেখো সাদা ভাত হচ্ছে, সাদা ভাতটা হয়েও গেছে। এবার পিসি ফ্যান ঝরিয়ে নেবে। তো এই দেখো পিসি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছে। হাঁড়িটা একটু বড় ছিল, সেই জন্য পিসির একটু অসুবিধা হচ্ছিল। তো আর একটা পিসি এদিকে ছোট ছোট আলুগুলো এদিকে ভাজছে, আর পিসি এখনও পর্যন্ত ফ্যানটা ঝরিয়েই যাচ্ছে। হাঁড়িটা অনেকটা বড় ছিল। তো আর ফিস্ট করব কলার পাতায় খাবো না সেটা কি হয়? গরম গরম ভাত কলার পাতায়, আহ, আর তার সাথে চিকেন, দারুণ হয়েছিল। খাওয়া দাওয়াটাও খুব ভালো হয়েছিল। আর অনেক দিন পরে সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম, সেটা তো বলাই বাহুল্য। এখন তো মোবাইলের যুগ হয়ে কেউ তো কারোর সাথে গল্পই করে না, কথাই বলে না। তো আজকের দিনটা, বছরের শুরুর দিনটা অন্তত তো ভালো গেল, বাদ বাকি বছরটা কেমন যাবে সেটা তো ভগবানই জানে। তো এই দেখো এখানে সব আমরা খেতে বসে পড়েছি। তো সবাই একসাথে বসার জন্য এখানে পাতে আগে মাংসটা বেড়ে নিচ্ছে, তারপরে ভাতটা বেড়ে নেবে। আর এই দেখো শেষ পাতে দই আর মিষ্টি।